আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় কুরআন শিক্ষার্থী, আজ আমরা পাঠ করব সুরা বাকারার, কোরআন শরীফের সুরা বাকারার 60 এবং 61 আয়াত, অর্থাৎ রুকু 7, 7 নম্বর রুকু আমরা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 7 নম্বর রুকু অর্থাৎ 60 এবং 61 নম্বর আয়াত। وَإِذِ اسْتَسْقَى مُوسَى لِقَوْمِهِ فَقُلْنَا اضْرِبْ بِعَصَاكَ الْحَجَرَ فَانْفَجَرَتْ مِنْهُ اثْنَتَا عَشْرَةَ عَيْنًا قَدْ عَلِمَ كُلُّ أُنَاسٍ مَشْرَبَهُمْ كُلُوا وَاشْرَبُوا مِنْ رِزْقِ اللَّهِ وَلَا تَعْثَوْا فِي الْأَرْضِ مُفْسِدِينَ। ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি, তো এখানে কি বলা হলো? ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা জিরিব বিআসাকাল হাজার, এবং যখন মুসা স্বীয় সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করছিল তখন আমি বলেছিলাম তুমি স্বীয় লাঠি দ্বারা প্রস্তরে আঘাত করো, পাথরে। ফাকুলনা, আমি বলেছিলাম প্রহার করো, ইজরিব বি আসাকা, তোমার লাঠি দ্বারা, আল হাজারা, এই পাথরে। ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনান, ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনান, তো কি হলো? অনন্তর তা হতে 12টা, অর্থাৎ তা হতে দ্বাদশ প্রস্রবণ বিনিঃসৃত হলো, অর্থাৎ 12টা অশ্রু মানে ঝর্ণা প্রবাহিত হলো। কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম, এবং প্রত্যেকে স্ব স্বস্থানে জেনে নিল। কুলু ওয়াশরাবু, কুলু ওয়াশরাবু মিন রিজকিল্লাহি, তোমরা আল্লাহর উপজীবিকা হতে আহার করো ও পান করো। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদান, এবং পৃথিবীতে শান্তি ভঙ্গকারী রূপে বিচরণ করো না। 61 নম্বর আয়াত। ওয়াইজ কুলতুম ইয়া মুসা লান নাসবিরু আলা তুআমি ওয়াহিদিন ফাদউ লানা রাব্বাকা ইখরিজ লানা মিম্মা নুনবিতুল আরদু মিন বাকলিহা ওয়া ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা ক্বালা আতাস্তাবদিলুনা আল্লাযীনা হুয়া আদনা বিল্লাযী হুয়া খায়রুন ইহবিতু মিসরান ফাইন্না লাকুম মা সাআলতুম ওয়া যুরিবাত আলাইহিমুল জিলালাতু ওয়াল মাসকানাতু ওয়া বাউ বিগাযাবিন মিনাল্লাহি যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হাক্কি যালিকা বিমা আসাউ ওয়া কানু ইয়াতাদুন। আরেকবার পড়ি। وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض من بقلها وقثائها وفومها وعدسها وبصلها قال أتستبدلون الذين هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون। এবং যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমার একই রূপ খাদ্যে ধৈর্য ধারণ করতে পারছি না, অতএব তুমি আমাদের জন্য তোমাদের রবের নিকট প্রার্থনা করো যেন তিনি আমাদের জন্মভূমিতে যা উৎপন্ন হয় তা হতে ওর শাক সবজি, ওর কাঁকুড়, ওর গম, ওর মসুর এবং ওর পেঁয়াজ উৎপাদন করেন। সে বলেছিল, যা উৎকৃষ্ট তোমরা কি তার সঙ্গে যা নিকৃষ্ট তার বিনিময় করতে চাও? কোনো নগরে উপনীত হও, তোমাদের পার্থিব দ্রব্যগুলি অবশ্যই প্রাপ্ত হবে। তাদের উপর লাঞ্ছনা ও দরিদ্রতা নিপতিত হলো এবং তারা আল্লাহর কোপে পতিত হলো এই হেতু যে নিশ্চয়ই তারা আল্লাহর নির্দেশসমূহে অবিশ্বাস করত এবং অন্যায়ভাবে নবীগণকে হত্যা করত, এবং এই হেতু যে তারা অবাধ্যচারণ করেছিল ও তার সীমা অতিক্রম করেছিল।
তাহলে আজকে আমরা 7 নম্বর রুকুতে 60 এবং 61 আয়াত পাঠ করলাম সূরা বাকারার। লেখা ও পড়ার মধ্যে, বলার মধ্যে, উচ্চারণে যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই মাফ করবেন। আর সর্বশেষে বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া চ্যানেলটি একটু শেয়ার করে দিন, লাইক করেন, কমেন্ট করেন। মা আসসালামতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।